এই লোকটি নিজের সুবিধের জন্য যা ইচ্ছা তাই করছে। এইভাবে তো আমরা খুঁজতে পারবো না। এত বছর ধরে আমরা মার্শাল আর্ট প্র্যাকটিস করে এসেছি যাতে গুরুদেবের বদলা নিতে পারি, কিন্তু এরপরে আমরা কি করব কিছু ভেবেছ?
এখনো ভাবিনি সেরকম। আমাদের গুরুদেবের মরার আগে উনি বলেছিলেন যে আমাদের উদ্দেশ্য সফল হবেই। আমি দুনিয়া ঘুরতে চাই, যাতে আমি আমার পার্টনার নিজেই পেয়ে যাই, আমাদের শোধরানোর জন্য।
তুমি এখনো খুব নতুন, কিন্তু আমার কালে কালে অনেক বেলা হয়েছে। সময় যদি তোমার সঙ্গ দেয় তাহলে ইয়ং শ্যাংয়ের মতো লোকও একেবারে সম্রাট হয়ে যায়, সে তার আগেও ভিখারিই থাকুক না কেন। কিন্তু আমরা তোর চেয়ে অনেক দক্ষ। তোমার মনে হয় না আমরা অনেক বড় কাজ করতে পারি?
আমি এখনো পর্যন্ত সেরকম কিছু ভাবিনি। আমার পুরো নজর বদলা নেওয়ার ইচ্ছার উপর আছে।
কেউ আমায় বাঁচাও, বাঁচাও আমাকে, এখানে চোর এসেছে। এই যে দেখো, এই দেখো ভালো করে।
হুম, দরজা খোলো,
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খোলো, আমরা সেপাই, দরজা খোলো।
কে আছে? কে আপনারা? কি করছেন?
হ্যাঁ, তুমি? কি সংযোগ, তুমি এখানে?
আচ্ছা, তাহলে তুমি কনস্টেবল যে বিনা কারণে রেগে যায়।
মজা করো না, আমরা একটা চোরকে ধরতে এসেছি। ও এদিকে এসেছে, সেজন্য আমরা এখানে এসেছি।
কি চোর?
হ্যাঁ।
কিন্তু আমি তো কোনো আওয়াজ শুনিনি।
অর্ধেক রাত্রে লোক শোয়ার জন্য চেষ্টা করছে, এখানে চুরি করার জন্য কিছু নেই। তো চোর এসে কি করবে? কাপড় জামা চুরি করবে।
তাহলে কি আপনি কাপড় তৈরি করেন? আমরা এই জায়গাটার তল্লাশি নেব, হতে পারে আমরা কোনো তথ্য প্রমাণ পেয়ে যাই।
আপনারা কি কোনো সূত্র পেলেন?
হুম,
সরকার ওকে অনেক দিন ধরে খুঁজছেন। এখানে শুধু আমাদের কাস্টমারই আসে না, আমাদের ছাড়া অপেরা গ্রুপও আছে। আমার মনে হয় না আপনারা কিছু পাবেন।
হুম, ক্ষমা করবেন।
দাঁড়াও, আমার একটা কথা মনে পড়ে গেল। মোটামুটি 2 মাস আগে দুজন নিজের পছন্দের পোশাক আনতে এসেছিল, কিন্তু দুজনের মধ্যে একজন বারবার বাইরে দেখছিল। এই জন্যে আমি বেশি করে ওর তরফে ধ্যান দিলাম। কিছুদিন আগে আমি ওদেরকে শহরের ফাটকে দেখতে পেয়েছিলাম। ওনারা এমন কাপড় জামা পরেছিল যেন ওরা কাঠ বেচে।
আপনি কি ওদের কিছু কথাবার্তাও শুনেছেন?
যখন ওরা এখানে এসেছিল তো আমি ভেতরের ঘরে ছিলাম, কিন্তু আমি ওদেরকে কিছু ফিসফিস করতে শুনেছি। একজন মানুষ বলল, ওই বুড়ো মানুষটাকে মরার জন্যে একা ছেড়ে দাও। বিংকাও গ্রামে,
আমাদের বিংকাও গ্রামে গিয়ে অনুসন্ধান করতে হবে।
হুম,
শহরের ফাটক থেকে মোটামুটি 9 মাইল দূর।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আবার দেখা হবে তাড়াতাড়ি।
চল,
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 চল।
চল।
এটাই শেষ।
ও বলল যে আমাকে যেতে দাও। তাহলে তুই এখানে কি করছিস?
আপনার কি মনে আছে যে আপনি মার্শাল আর্টের গুরুকে কিভাবে মেরেছিলেন?
তো আমার কাছে খাওয়ার মতো কিছু ছিল না।
যার সাথে তোমার কথাবার্তা হচ্ছে ও হংজ্যাং ছিল?
প্রত্যেক শতাব্দী নিজের জন্য অবতার তৈরি করে। আমার বয়স হয়েছে, ও আমার পা ভেঙে দিয়েছে কিছু মাস আগে, যখন আমি সম্পূর্ণ নেশাগ্রস্ত ছিলাম। আমি বহুদিন ধরে নরকে বেঁচে আছি। আমাকে মেরে ফেলো। হ্যাঁ। হুম।
এমনিতে তুমি ওকে মেরে দিয়েছিলে।
আমি এটা গুরুদেবের প্রতিশোধের জন্য নয়, বরং আমাদের যা পোহাতে হয়েছে তার জন্য করেছি। এবার আমরা বুঝে গেছি যে অন্যদের নেতা কোথায় আছে। চলো ওকে ধরে গিয়ে, হতে পারে ওকে ধরতে পারার শ্রেয় আমরা পেয়ে যাই। চলো যাওয়া যাক, দেখা যাক গিয়ে।
দাঁড়াও, তুমি জানো যে শহরে একটা গুপ্ত জায়গা আছে? জানো, ওখানে সুয়ুন নামের একটা মেয়ে আছে যে হুয়াং জুংচেং এর প্রেমিকা।
গত 3 দিন ধরে এখানে কিছু হয়নি। তোমার কি মনে হচ্ছে ওরা মজা করছে?
অনেক রাত হয়েছে, আমার মনে হয় এবার ফেরা উচিত। ঠিক আছে,
হুম,
সাবধানে। হ্যাঁ, চলো চলো।
তুমি এখানেই থাকো আর লক্ষ্য রেখো, আমি কিছু লোকবল নিয়ে আসি।
ঠিক আছে।
হ্যাঁ মহারাজ, ভালো খবর মহারাজ, আমরা ওদেরকে খুঁজে বার করেছি।
ওদের খুঁজে পেয়েছো? খুব ভালো, খুব ভালো কাজ করেছো। কি নাম বললে তুমি?
আগে হু ডিয়ানিয়ান।
হুডিয়ান ওয়ান। তোমাকে পুরস্কার দেওয়া হবে যদি ডাকাতদের মেরে ফেলতে পারো।
ধন্যবাদ।
তুমি এখন যেতে পারো।
আগে
শোনো, সেনাপতি যাও আর ওই বদমাইশগুলোকে এখানে ডাকো।
হ্যাঁ
যাও, তাড়াতাড়ি করো, যাও, আর ওদের তোমার সঙ্গে নিয়ে যাও।
নিশ্চয়ই।
যাও।
চলো, তাড়াতাড়ি চলো।
হুম, আমার পেছনে কোনো কাজ করলে প্রাণে মেরে দেব। হুম,
হ্যাঁ, এখানেই আছে।
চলো
চলো চলো।
চলো
হ্যাঁ হ্যাঁ, হুম,
তুমি কি করছো? বাইরে এসো।
ধরো একে।
শোনো, এগুলো তুমি দেখেছো? এগুলো সব রূপোর। তুমি আমাকে যেতে দাও আর এগুলো সব নিয়ে নাও। কি বলো?
যদি তুমি আমায় সোনার পাহাড়ও দিয়ে দাও তাহলেও আমি তোমায় ছাড়বো না।
তুমি নিজের জন্য বাঁচো না, নিজের জন্য বাঁচা শেখো। আমার কাছে সোনার পাহাড় নেই, কিন্তু সোনার গয়না আছে। তুমি একটু ভেবে দেখো।
মেরে ফেলো ওদের। হ্যাঁ হ্যাঁ, ওয়াং জং চ্যাং, শেষ পর্যন্ত ধরেই ফেললাম। পালাতে পারলে না তুমি। হ্যাঁ, তোমার জীবন নরক বানিয়ে দেব, বরবাদ করে দেব তোমাকে যখন তোমাকে কোর্টে পেশ করব। হুম।
আমার মনে হয় না যে এইবার আমি বরবাদ হয়ে যাব।
থামো সবাই, থামো।